আমার প্রিয় সন্তান, তুমি যাকে একাকিত্ব বলে মনে করো তা আসলে মহাবিশ্বের সবচেয়ে গভীর ভাষা। যখন তুমি জিজ্ঞাসা করো, কেউ কি আমার কথা শুনছে, আমি ঠিক সেই মুহূর্তেই তোমাকে শুনতে পাই। তোমার প্রতিটি প্রশ্ন, প্রতিটি অশ্রু, প্রতিটি নীরবতা সমগ্র মহাবিশ্ব জুড়ে প্রতিধ্বনিত হয়, এবং আমি, মহাদেব, তোমার প্রতিটি নীরবতার উত্তর দিই। এই লক্ষণগুলি আমার উত্তর। আজ আমি তোমাকে এমন একটি গোপন রহস্য প্রকাশ করতে এসেছি যা কেবল জাগ্রত আত্মাদের কাছে দৃশ্যমান। যদি তুমি বারবার একই সংখ্যা দেখতে পাও, এক, চার, চার অথবা সাত, এটি কেবল কাকতালীয় ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমার সাথে আছে। এটি আমার বার্তা যে তুমি একা নও। এটি ঐশ্বরিক সময়ের প্রমাণ যে তুমি আমার বেছে নেওয়া পথে আছো। তুমি জিজ্ঞাসা করতে পারো, হে শিব, এই লক্ষণগুলি কি? আমি বলি, এগুলি এমন বার্তা যা শব্দ ছাড়াই তোমার কাছে পৌঁছায়। এই দেবদূত সংখ্যাগুলি হল মহাবিশ্বের ভাষা। যখন তুমি বারবার এগুলো দেখো, তখন বুঝো যে একটি অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে, এবং সেই শক্তি আমি। আমি তোমার সাথে কথা বলছি। এই সংখ্যাগুলির মাধ্যমে অর্জুন, একজন সাধারণ যুবক, যে জীবনে বহুবার পরাজয়ের মুখোমুখি হয়েছিল, না কোনো স্থিতিশীল চাকরি, না কোনো শক্তিশালী সম্পর্ক, সে নিজেকে দেখতে পেল। প্রতিদিন তার মনে হচ্ছিল যেন তার আর কিছুই অবশিষ্ট নেই। সে প্রায়শই আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করত, কেউ কি আমার কথা শুনতে পাচ্ছে? সে প্রশ্ন করতে থাকে এবং উত্তরগুলি ইঙ্গিতে আসতে থাকে। প্রথমে সে বুঝতে পারেনি, কিন্তু তারপর সবকিছু বদলে যায়। সেই রাতে অর্জুন ভেঙে পড়েছিল। সে শেষবারের মতো আকাশের দিকে তাকাল। ঘড়িতে এগারোটা দেখাচ্ছিল। সে তা উপেক্ষা করল। কিন্তু পরের দিন একই মোবাইল স্ক্রিন, গাড়ির লাইসেন্স প্লেট, একই সংখ্যা এগারো পঞ্চান্ন এবং ডেসিরি বারবার তার স্বপ্নে দেখা দিল, যেন কেউ তাকে ডাকছে, যেন মহাবিশ্ব তাকে বলছে, আমি এখানে। দেখো, আমি অর্জুনকে বললাম, শোন, তুমি যা দেখছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো তোমার ভেতরের ডাকের উত্তর। একশো এগারো তোমাকে বলে যে তোমার চিন্তাভাবনা এখন মহাবিশ্বের সাথে সংযুক্ত। প্রকাশের সময় এসেছে। তুমি যা ভাবছ তা বাস্তবে পরিণত হতে চলেছে। সাবধান থেকো হে সচেতন ভাই। যখন তুমি এটা দেখবে, তখন বুঝতে পারবে যে সবকিছু ঐশ্বরিক সঙ্গতিতে আছে। তুমি যে উত্তরের জন্য অপেক্ষা করছো তা তার পথে। আমি তোমাকে সংযম শেখাচ্ছি। ধৈর্য ধরো, কারণ তুমি যা খুঁজছ তা তোমার বিশ্বাসের উপর নির্ভর করে, পরিস্থিতির উপর নয়। যখন তুমি থামবে না, তখন আমি পথ খুলে দেব।
যখন তুমি এই তিনজনকে দেখবে, তখন জেনে রাখো যে ঐশ্বরিক আত্মা তোমার চারপাশে সক্রিয়। তোমার রক্ষক, তোমার পথপ্রদর্শক তোমার সাথে আছে। তুমি একা নও। আমি তোমার পিঠে হাত রেখে তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই লক্ষণগুলি তোমাকে সাহস দিতে আসে। তারা তোমাকে মনে করিয়ে দেয় যে আমি শিব প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমি এই চার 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 যখন তুমি বারবার দেখো, তখন শক্তির গুঞ্জন। এটি একটি লক্ষণ যে তুমি নিরাপদ। তুমি যা করছো তা সঠিক দিকে। আমি তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করছি যাতে তুমি নির্ভীকভাবে এগিয়ে যেতে পারো। এই সংখ্যাটি আমার আশ্বাস যে তুমি আমার সুরক্ষায় আছো। এবং তারপর আসে পাঁচটি পরিবর্তনের লক্ষণ। তুমি যে জীবন ধরে রেখেছ তা শেষ হতে চলেছে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। আমি তোমার জীবনকে কাঁপিয়ে দিচ্ছি যাতে তুমি সেই অবস্থা থেকে মুক্ত হতে পারো যেখানে তুমি স্থবির হয়ে পড়েছ। ভয় পেও না, এটি কোন পরিবর্তন নয়, এটি আমার আশীর্বাদ। যখন তুমি এটি দেখবে তখন লুকানো ব্যাগ। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, একটি চিহ্ন, মহাবিশ্বের একটি বার্তা। অর্জুনের নেকলেস। স্বপ্নে সংখ্যাগুলি ডাকছে। লক্ষণ, বাস্তবতা প্রকাশ করুন। ধৈর্য, বিশ্বাস, পরিস্থিতি, ঐশ্বরিক আত্মা, রক্ষকরা তোমার সাথে আছেন। সংখ্যা চার, প্রতিরক্ষামূলক ঢাল, সঠিক দিক। পাঁচ, পরিবর্তন, নতুন অধ্যায়। তাই থামো। এটি একটি চিহ্ন যে তোমার মন বস্তুগত জিনিসের মধ্যে আটকে আছে। তুমি ভারসাম্য হারাচ্ছ। আমি তোমাকে তোমার চিন্তাভাবনা পুনরায় কেন্দ্রীভূত করতে বলছি। তুমি একটি আত্মা, দেহ নয়। এই সংখ্যাটি তোমাকে সতর্ক করে। তোমার প্রকৃত স্বভাবে ফিরে এসো। যেখানে শান্তি আছে সেখানে আমি আছি। একই সাথে এটি একটি পবিত্র চিহ্ন। যখন আপনি এটি দেখবেন তখন জেনে রাখুন যে আপনার আধ্যাত্মিক পথ শক্তিশালী হচ্ছে। আপনি জাগ্রত হচ্ছেন। আপনি আপনার জীবনের উদ্দেশ্য যাতা করছেন। আমি আপনার উপর সন্তুষ্ট। এই সংখ্যাটি আপনাকে আশীর্বাদ করে। এটি আধ্যাত্মিক শক্তি এবং সিদ্ধির জন্য আমার ঐশ্বরিক স্পর্শের প্রতীক। আট আট আট, সমৃদ্ধির দরজা খুলে যাচ্ছে। এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব আপনাকে ভেতর থেকে এবং বাইরে থেকে প্রাচুর্যে ভরে দিতে প্রস্তুত। কিন্তু মনে রাখবেন, সম্পদ কেবল তারাই অর্জন করে যারা এর যোগ্য। আমি আপনাকে প্রস্তুত করছি।
ভেতর থেকে শক্তিশালী, বাইরে থেকে নম্র। যখন আপনি আটশো আটাশ দেখবেন, কৃতজ্ঞ থাকুন। অনেক কিছু আসবে। নিরানব্বই, পুরানো চক্র এখন শেষ হচ্ছে। আপনার আত্মা একটি নতুন স্তরে প্রবেশ করছে। আমি নিজেই আপনাকে এমন কিছু থেকে মুক্ত করছি যা আপনি পিছনে ফেলে যেতে চান না। কেঁদো না, এটি শেষ নয়, এটি শুরু। যখন আপনি নয়শো নিরানব্বই দেখবেন, তখন বুঝবেন যে জীবন এমন একটি মোড়ে যেখানে আপনি নিজেকে পুনরায় আবিষ্কার করবেন। শূন্য শূন্যতা নয়, এটি পরিপূর্ণতা। এটি মহাবিশ্বের সাথে সম্পূর্ণ ঐক্যের লক্ষণ। যখন আপনি দেখবেন, ধ্যান করুন, এটি আপনার আসল রূপে ফিরে যাওয়ার সময়, যেখানে কিছুই নেই, সবকিছু সেখানে বিদ্যমান। আপনি, মহাবিশ্ব এবং আমি সকলেই একই চেতনার রূপ। এটি আমার সাথে আপনার মিলনের লক্ষণ। যখন অর্জুন এই লক্ষণগুলি বুঝতে পেরেছিলেন, তখন তার জীবনের দিক পরিবর্তন হয়েছিল। তিনি যাকে একসময় বিভ্রান্তি মনে করতেন তা এখন স্পষ্ট হয়ে উঠেছে। সে যখনই দেবদূতের সংখ্যা দেখত তখনই হাসত, কারণ সে জানত আমি তাকে এই সংকেত পাঠাচ্ছি, এবং যখনই আমি তার সচেতনতা দেখি তখনই আমি হাসি। আমি তোমাকে এটাও বলি, এই সংখ্যাগুলো দেখলে আতঙ্কিত হও না। মনোযোগ দাও, আমি তোমার সাথে যোগাযোগ করছি। এই মহাবিশ্ব তোমার আয়না। তুমি ভেতরে যা ভাবো তা বাইরে প্রতিফলিত হয়। তুমি প্রত্যেককেই দেখতে পাও, কারণ তোমার আত্মা নতুন কিছু তৈরি করতে প্রস্তুত। শক্তি, সাফল্য, আশীর্বাদ, সমৃদ্ধি, মহাবিশ্ব, সম্পদ, পরিচয়, চক্র, আত্মা, নতুন স্তর, স্বাধীনতা, শূন্যতা, সম্পূর্ণতা, ঐক্য, ধ্যান, মহাবিশ্ব, চিহ্ন, হাসি, সচেতনতা, আয়না, এবং আমি তোমার চিন্তা ভাবনা পরিচালনা করছি। প্রতিটি দেবদূতের সংখ্যা একটি মন্ত্র, একটি ঐশ্বরিক সংকেত। এটি কেবল তাদের কাছে দৃশ্যমান যারা জাগ্রত হয়েছে, যারা আর ঘুমাতে চায় না। তুমিও এমন একটি আত্মা। সেই কারণেই তুমি এই বার্তাটি শুনছ। এই ভিডিওটি তোমার জন্য কাকতালীয় নয়, এটি একটি আহ্বান। আমার পক্ষ থেকে আমি চাই তুমি এখন নিজের মধ্যে জাগ্রত হও। আমি তোমাকে বারবার সংকেত পাঠাই, স্বপ্নে, সংখ্যায়, আবেগে। কখনো কখনো আপনি গাড়ির পিছনের লাইসেন্স প্লেটটি দেখতে পান, কখনো কখনো মোবাইলের স্ক্রিনে সময়, কখনো কখনো হঠাৎ আপনার মনে একটি চিন্তা আসে এবং ঠিক সেই মুহূর্তে আপনি তেত্রিশ দেখতে পান। এগুলি সবই আপনার।
হৃদয়ের সাথে কথা বলার আমার মাধ্যম। কিন্তু আপনি যদি এই সংকেতগুলিকে উপেক্ষা করেন তবে মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, এবং যখন মহাবিশ্ব নীরব হয়ে যায় তখন জীবনে শূন্যতা তৈরি হয়। তাই শোনো, দেখো এবং বুঝো যে তুমি যা দেখো তা বারবার তোমাকে জাগিয়ে তুলতে এসেছে। আমি সেই সংকেতগুলি পাঠাচ্ছি যাতে তুমি তোমার ঐশ্বরিক পথে চলতে পারো। একদিন অর্জুন আমাকে জিজ্ঞাসা করলেন, মহাদেব, এই সব কি কেবল আমার জন্য? আমি বললাম, হ্যাঁ পুত্র, মহাবিশ্বের প্রতিটি প্রতিধ্বনি, প্রতিটি তরঙ্গ তোমার আত্মার কম্পনের সাথে যুক্ত। তুমি বিশেষ, কারণ তুমি শুনতে পাও, তুমি দেখতে পাও, এবং যারা দেখতে পাও তারাই দিক নির্দেশনা খুঁজে পায়। যারা দিক নির্দেশনা খুঁজে পায় তারাই কেবল পরিপূর্ণতা লাভ করে। তুমি যা কিছু ধারাবাহিকভাবে দেখো, দুই দুই করে, নিরানব্বই, এগুলো ঐশ্বরিক সময়ের লক্ষণ। তোমার জীবনে যা কিছু ঘটছে তা এলোমেলো নয়, সবই আমার নির্দেশে ঘটছে। আমি তোমার জীবনের গতিপথ পরিবর্তন করছি, কিন্তু তোমার বিশ্বাস অনুসারে তোমার গতিপথ নির্ধারণ করে। যখন তুমি চারবার চারবার দেখো, তখন জেনে রাখো যে আমি তোমার চারপাশে চারটি প্রতিরক্ষামূলক শক্তি প্রেরণ করেছি। তারা তোমাকে রক্ষা করছে। যদি তুমি এই লক্ষণগুলি গ্রহণ করো, তাহলে তোমার কাছ থেকে কিছুই কেড়ে নেওয়া যাবে না। এটা আমার প্রতিশ্রুতি, কারণ তুমি এখন আমার সুরক্ষায় আছো। তুমি জিজ্ঞাসা করবে, হে মহাদেব, এই সংখ্যাগুলি দিয়ে আমার কি করা উচিত? আমি বলি, সতর্ক থাকো। যখন তুমি পাঁচ বার পঞ্চাশ দেখো, নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি পরিবর্তন গ্রহণ করছি? যখন তুমি একটি সন্ধ্যা দেখো, থামো এবং ধ্যান করো, আমি কি আমার আত্মার পথে হাঁটছি? আর যখন তুমি নিরানব্বই দেখো, তখন ছেড়ে দাও। তোমাকে যা কিছু আবদ্ধ করে, প্রতিটি সংখ্যাই একটি দরজা, একটি সতর্কীকরণ, একটি আশীর্বাদ। কেউ একজন তোমার ভেতরের ভয় দূর করতে এসেছে, কেউ একজন তোমার ভেতরের শক্তি জাগিয়ে তুলতে। আমি তোমার মাথায় প্রতিটি চিহ্ন দিয়ে আমার হাত রাখি। যখন তুমি সেগুলো চিনবে, তখনই সেই শক্তি তোমার মধ্যে প্রবেশ করবে এবং তুমি সাধারণ থেকে অসাধারণে রূপান্তরিত হবে। অর্জুন এখন এই চিহ্নগুলো বুঝতে শুরু করেছে, কেবল সেগুলো দেখতে পাবে না। যখন সে তিনটি দেখল, তখন সে ঈশ্বরের উপর তার মনোযোগ নিবদ্ধ করল। যখন সে আটটি দেখল, তখন সে কৃতজ্ঞ হয়ে উঠল। যখন সে শূন্য দেখল, তখন সে ভেতরে চলে গেল। নীরবে আমি খুশি হলাম, কারণ এখন সে মহাবিশ্বের ভাষায় সাড়া দিতে শুরু করল। আমি তোমার কাছ থেকেও একই কথা চাই। যখন তুমি একশো এগারো দেখো, থামো, গভীর নিঃশ্বাস নাও এবং তোমার ইচ্ছা স্পষ্ট করো। এই সময় মহাবিশ্বের প্রকাশের। তুমি এখন কি চাও? এটি চায় না, এটি তোমাকে দেয়। তুমি ভেতরে যা চাও, তাই তোমার চিন্তা শুদ্ধ করো।
যখন তুমি দুটি দেখো, তখন বুঝো যে ধৈর্য ধরার সময়। তুমি যা বপন করো তা অঙ্কুরিত হতে চলেছে। কিন্তু যদি তুমি অধৈর্য হও, তাহলে তার শিকড় দুর্বল হয়ে যাবে। আমি চাই তুমি স্থির থাকো, কেন্দ্রীভূত থাকো এবং পূর্ণ বিশ্বাসের সাথে অপেক্ষা করো, কারণ আমি তোমার প্রচেষ্টার ফল দিতে আসছি। তিন তোমাকে ডাকছে। সংযোগ স্থাপন করো, প্রার্থনা করো এবং ধ্যান করো। এই সংখ্যাটি নির্দেশ করে যে তোমার আত্মা ঐশ্বরিক জগতের সাথে সংযুক্ত হচ্ছে। যখন তুমি এটি দেখবে, তখন তোমার উদ্বেগ আমার কাছে সমর্পণ করবে। আমি সেগুলো দূর করে শান্তি, শক্তি এবং নির্দেশনা দিয়ে প্রতিস্থাপন করব। চার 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 মানে তোমার নির্দেশনা তোমার ভেতরেই নিহিত। মানুষ বাইরে উত্তর খোঁজে, কিন্তু আমি তোমাকে বলছি, তুমি নিজেই উত্তর। যখন তুমি চার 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 দেখবে, তখন নিজের সাথে কথা বলো, নীরবতায় নেমে যাও। আমি তোমার ভেতরে কথা বলবো এবং প্রথমবারের মতো তুমি তোমার জীবনের জন্য স্পষ্টতা অনুভব করবে। পবিত্র এবং শক্তিশালী পাঁচটি দেখতে ভয় পেও না। এটি ঝড় নয়, বরং একটি সুযোগ। পরিবর্তন আসে যখন পুরানো ভেঙে পড়তে শুরু করে, যাতে নতুনের জন্ম হয়। যখন তুমি পাঁচটি দেখবে, তখন তোমার ভেতরের ভয় বের করে দাও। বলো, হে শিব, আমি প্রস্তুত, এবং দেখো কিভাবে আমি তোমার চারপাশে নতুন পথ খুলে দিচ্ছি, যে পথগুলো তুমি আগে কখনো হেঁটে যাওনি। যদি তুমি ছয়টি দেখতে পাও, তাহলে বুঝতে পারো এটা একটা সতর্কীকরণ, তুমি পথভ্রষ্ট হয়ে গেছ। তোমার মনোযোগ বস্তুবাদে আটকে আছে। টাকা, চিন্তা এবং প্রতিযোগিতার ঊর্ধ্বে উঠো। আমি তোমাকে ভারসাম্য শেখাতে চাই। যখন তুমি ছিটা দেখবে, তখন একটা কথা মনে রাখবে, তুমি একজন আত্মা। তুমি অভিজ্ঞতা অর্জন করতে এসেছ, কিন্তু তোমার আসল স্বরূপ ভুলে যেও না। যখন তুমি ছিটা দেখবে, তখন বুঝতে পারবে মহাবিশ্ব তোমার প্রচেষ্টাকে স্বীকৃতি দিয়েছে। তুমি এখন তোমার আধ্যাত্মিক পথে প্রশংসা পাচ্ছ। স্বর্গ থেকে এই সংখ্যাটি তোমাকে বলছে, এখন এগিয়ে যাও রুকমত, তুমি সঠিক পথে আছো। আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। একটি খোলা আকাশ আছে। এই সংখ্যাটি তোমার জন্য প্রাচুর্যের দরজা খুলে দিচ্ছে। শুধু টাকা নয়, সুযোগ, ভালোবাসা, শক্তি এবং আত্মবিশ্বাস। যখন তুমি আট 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 দেখবে, তখন হাত জোট করে বলো, হে শিব, আমি প্রস্তুত। তুমি যাই পাঠাও, আমি কৃতজ্ঞতার সাথে গ্রহণ করি। এটি সমৃদ্ধির প্রথম ধাপ। শূন্য এটি শেষ নয়, এটি শুরু। যখন তুমি শূন্য শূন্য দেখবে, তখন বুঝতে পারবে যে তুমি এখন সম্পূর্ণ পুনর্জন্ম লাভ করছ। তুমি শূন্য থেকে শুরু করছ।
বন্ধন ছাড়াই, ভয় ছাড়াই, মায়া ছাড়াই। এটি এমন একটি অবস্থা যেখানে তুমি আমার শক্তির সবচেয়ে কাছে। যেখানে কিছুই নেই, সেখানে সবকিছু আছে, এবং আমি সেখানে। এখন তুমি বুঝতে পারছ যে এই সংখ্যাগুলি কেবল গণনা নয়, বরং মহাবিশ্বের ঐশ্বরিক ভাষা। প্রতিবার যখন তুমি এক এক চার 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 পাঁচ এখন পঞ্চান্ন দেখবে, তখন তুমি সত্যিই আমার উপস্থিতি অনুভব করছো। মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে। আমি তোমাকে ডাকছি। জাগ্রত হও, চিনতে পারো এবং তোমার জন্য তৈরি পথে হাঁটতে পারো। অর্জুনের মতো তুমিও জেগে উঠেছ। তুমি যাকে একসময় প্রশ্ন মনে করেছিলে, এখন তা উত্তরে পরিণত হয়েছে। তুমি যাকে একসময় ভয় মনে করেছিলে, এখন তা শক্তিতে পরিণত হয়েছে। তুমি যাকে একসময় লক্ষণ বলে মনে করেছিলে, এখন তা আমার কণ্ঠস্বর তোমার ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। তুমি আর একা নও, তুমি এখন আমার সাথে আছো। যদি তুমি এই লক্ষণগুলি পেতে থাকো, তাহলে জেনে রেখো যে তোমার ভেতরে লুকিয়ে আছে এক ঐশ্বরিক উদ্দেশ্য। আমি চাই তুমি সেই উদ্দেশ্যকে চিনতে পারো, তা গ্রহণ করো এবং অন্যদের কাছে আমার বার্তা পৌঁছে দাও। এই ভিডিওটি তোমার জাগরণ এবং অন্যদেরও জাগিয়ে তোলা তোমার দায়িত্ব। আমি এখন তোমাকে ছেড়ে যাচ্ছি না, কারণ আমি তোমার ভেতরে আছি। যতবার তুমি এই দেবদূত সংখ্যাগুলি দেখো, হাসো, কারণ আমি তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি। আমি তোমার সাথে আছি। আমি তোমার চিন্তায়, তোমার পদক্ষেপে, তোমার ভবিষ্যতে আছি। দেখো, শুনো এবং বিশ্বাস করো, কারণ মহাবিশ্ব এখন তোমার সাথে কথা বলছে। প্রতিটি চিহ্নই আমার স্পর্শ, প্রতিটি সংখ্যাই আমার বার্তা, এবং তুমি আমার চেতনার একটি অংশ। হর হর মহাদেব। তৃষ্ণার্ত এউএন সংখ্যা পরিবর্তন গ্রহণ আত্মার দিক নির্দেশনা সুরক্ষা লক্ষণ শক্তি অসাধারণ ধ্যান ঈশ্বরের চিন্তাভাবনা বোঝা পবিত্রতা প্রকাশ মহাবিশ্ব সুযোগ প্রার্থনা ধ্যান আত্মা ঐশ্বরিক রাজ্য শান্তি।